আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে নীলিমা নামটি সম্পর্কে জানব। নীলিমা নামের অর্থ কী, নীলিমা কোন ভাষার নাম, নীলিমা কি ইসলামিক নাম এবং নীলিমা নামটি রাখা যাবে কিনা সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন নীলিমা নামটি কি ইসলামিক নাম? না, নীলিমা নামটি ইসলামিক নাম নয়। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন নীলিমা নামটি কোন ভাষার নাম? নীলিমা নামটি হিন্দি ভাষার নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনার এ নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি প্রশ্ন করেন নীলিমা নামের অর্থ কী? নীলিমা নামের অর্থ হল নীলত্ব, নীলবর্ণের, নীলাভা। যদি প্রশ্ন করেন নীলিমা নামটি কোন ধর্মের মেয়েদের জন্য রাখা হয়? নীলিমা নামটি হিন্দু ধর্মের মেয়েদের জন্য রাখা হয়। আপনার সন্তানের নামটি চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।